তোমার জন্যই আইছি এই জায়গায়।
হ ভাইজান, আপনার ভাইয়ের কথা একটু শুনেন। আম্মাই খুব অসুস্থ, বারবার শুধু আপনার কথা কয়। আর আপনার ভাই, আপনার ভাই সারাদিন যত কাজই করুক না কেন, রাইতে যখন বাসায় আসে একবার হইলেও আপনার কথা জিজ্ঞেস করে, আপনার কথা মনে করে। কিন্তু আপনার তো বাসার ঠিকানা জানা ছিল না, আর না কোনোদিন আপনি আমাদের সাথে যোগাযোগ করছেন। এই জন্য আজকে অনেক আশা নিয়ে, অনেক শখ নিয়ে আপনার ভাই এই জায়গায় আইছে। বিশ্বাস করেন, আমি বারবার করে কইছিলাম তারে যে আসার দরকার নাই, ভাইজান অনেক বড় হয়ে গেছে, অনেক বড় মানুষ হয়ে গেছে, আমরা গেলে তার মান সম্মান নাও থাকতে পারে। কিন্তু আপনার ভাই আমার কোনো কথা শোনে নাই, শুধু আপনার একবার দেখার লাগে চলে আইছে। আপনি চলেন আমাদের সাথে।
নাটক, যত সব নাটক শুরু করছিস এই বাড়ির মধ্যে, যা বাইরে যা।
একদম ঠিক কথা বলেছো জামাই বাবাজি, এই ছোট লোক দুইটাকে এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের করে দাও।
কি হলো, তুমি এখনো চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? দাও এই দুটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই কি ব্যাপার, এখনো দাঁড়ায় আছিস কেন? বাইরে যা।